বলার দরকার, আলহামদুলিল্লাহ বলবো। এগুলো যদি আপনারা বলেন, তাহলে আমার মুখ থেকে যেগুলো বেরিয়ে আসার কথা না, ওইগুলো বেরিয়ে আসবে। আজকের মাহফিল যেটা সিরাতুন নবী মাহফিল, মিলাদুন নবী। মিলাদ অর্থ হলো জন্ম, বিশ্ব নবীর জন্ম। কিন্তু বিশ্ব নবীর জন্ম নিয়ে ইখতিলাফ আছে, কয়েকটি ইখতিলাফ আছে। 2 রবিউল আউয়াল, 8 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল, এই নিয়ে ইখতিলাফ আছে। তবে প্রসিদ্ধ মত হলো যে বিশ্ব নবীর জন্ম হয়েছে 8 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল। মিলাদুন নবী এটা আমরা আসলে পালন করার কথা না, কিন্তু আজকে আমাদের সমাজে দেখেন আমরা মিলাদুন নবী নিয়ে বাড়াবাড়ি করতেছি, যেগুলো নিয়ে আসলে বাড়াবাড়ি করা ঠিক না। নবী, আজকে যারা মিলাদুন নবী পালন করে, তারা এটা মনে করে পালন করে যে নবীজি এই দিনে দুনিয়াতে আসছেন, কিন্তু এটা বোঝে না যে এই দিনে নবীজি পৃথিবী থেকে বিদায় হয়েছেন। এই দিন নবীজি পৃথিবী থেকে ইন্তেকাল করেছেন, কিন্তু আজকে আমাদের সমাজে নবীজি চলে গেছেন এটার ব্যথায় কেউ ব্যথিত না। সাহাবায়ে কেরাম এমন হয়েছে যে বিশ্ব নবীর ইন্তেকালে শোকাহত হয়েছে, কান্নায় তাদের রোল পড়ে গেছে। কিন্তু আজকে আমাদের সমাজে যে মিলাদুন নবী নিয়ে আমরা লাফালাফি করতেছি, আমাদের এই অবস্থা দেখিয়া এক কবি কবিতা বানাইছে, রবিউল আউয়াল মাস আসলে নবী আপনার গুণগান গাই, রবিউল আউয়াল মাস গেলে পরে নবী গো আমরা আপনাকে ভুলে যাই। মিছিল করি, মিটিং করি, জশ্নে জুলুস করি, আরো কত সিন্নি খাই। মিলাদকারীদের চেহারা দিকে তাকাইলে নবীজি তাদের ওদের দাড়ির বংশ বুঝি নাই। আজকে আমাদের সমাজে এমন হয়ে গেছে, নামাজ পড়ে না কিন্তু মিলাদুন নবী নিয়ে পাগল। এটা দরকার। বিশ্ব নবী মৃত্যুবরণ করেছেন ওই দিনে, ওই দিনে আগমন করেছেন। আগমনের ব্যথার চেয়ে মৃত্যুর ব্যথায় আমরা ব্যথিত হওয়ার দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বেঁচে ছিলেন। এই জীবনীকে 63 বছরকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। 40 বছরের জিন্দেগিকে কাবলান নবুয়ত, 10 বছর জিন্দেগিকে মক্কি জিন্দেগি, আর 13 বছর জিন্দেগি মাদানী জিন্দেগি। নবুয়তের পূর্বে 40 বছর, নবুয়তের পরে 23 বছর। এই 23 এবং 40 বছর মিলিয়ে সমন্বয়ে মোট 63 বছরকে সিরাতুন নবী বলা হয়। কিন্তু আজকে আমাদের সমাজে দেখেন সিরাতুন নবী নিয়ে কোনো আলোচনা নাই, এই মিলাদুন নবী নিয়ে আমরা পড়ে আছি। সিরাতুন নবী, নবীজির চরিত্র কেমন ছিল? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের 10 বছর খেদমত করেছি।
কিন্তু আল্লাহর নবী একদিনও বলে নাই, এরে আনাস, তুমি এই কাজটি কেন করনি বা এই কাজটি কেন করলে না? চিন্তা করে দেখেন, আজকে যদি আমরা কোনো কাজ রাখি, আমাদের কথার মাধ্যমে চাকরের কষ্ট হয়, এই কাজ যদি না করে আমরা তাকে মেরে মারি, আঘাত করি। কিন্তু আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কেমন ছিলেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শুনলে বোঝা যায়। সুবহানাল্লাহ, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, যারাই ওলি হয়েছে, সাহাবায়ে কেরাম পরিবর্তন হয়েছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চরিত্র ছিল। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনি মহান চরিত্র প্রতিষ্ঠিত হয়েছেন, আদিষ্ট হয়েছেন, প্রেরিত হয়েছেন। চরিত্র তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে আহসান, খুলুকে আজিম। খুলুকে হাসান হলো ভালো চরিত্র। আপনাকে একজন গালি দিল, আপনি তাকে গালি দিলেন, পরবর্তীতে ফিরিয়ে দিলেন, এটা হলো খুলুকে হাসান। আর খুলুকে আহসান হলো আপনাকে একজন গালি দিয়েছে, আপনি তাকে গালি দিলেন না, বরং ভালো ব্যবহার করলেন, এটা হলো খুলুকে আহসান, উত্তম চরিত্র। আর খুলুকে আজিম হলো মহান চরিত্র। আপনাকে একজন গালি দিল, আপনি তাকে গালি দিলেন না, বললেন আমার ভুল হয়, আপনি যে ভুল করেছেন আমি আমার প্রার্থীতে ক্ষমা প্রার্থনা চেয়েছি, আপনি তার সাথে আরো সুন্দর আচরণ করলেন। এই সুন্দর আচরণ করার কারণে মানুষের চরিত্র পাল্টে যায়। এই চরিত্র ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এখন আসুন, সাহাবায়ে কেরাম এই নবীজির সোহবতে থাকার কারণে তাদের চেহারা পরিবর্তন হয়ে গেছে, চরিত্র পরিবর্তন হয়ে গেছে। লক্ষ্য করে দেখেন, এক সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার জিনা করতে মন চায়, আপনি আমাকে জিনার অনুমতি দিন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে সাহাবী, কেউ যদি তোমার মায়ের সাথে জিনা করতে চায়, তুমি কি তাকে জিনার অনুমতি দিবে? সাহাবী বলেন, ওগো নবীজি, এটা কেমন কথা, কেউ আমার মার সাথে জিনা করবে, আমি বসে থাকবো? আমি তাকে তার পা ভেঙে ফেলবো। আল্লাহর নবী বলেন, রে সাহাবী, কেউ যদি তোমার মেয়ের সাথে জিনা করতে চায়, তুমি কি তাকে জিনার অনুমতি দিবি? সাহাবী বলেন, ওগো নবীজি, আমি তার হাত ভেঙে ফেলবো। আল্লাহর নবী বলেন, রে সাহাবী, কেউ যদি তোমার বোনের সাথে জিনা করতে চায়, তুমি কি তাকে তার সাথে জিনার অনুমতি দিবি? এই সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি তার শরীর থেকে মাথাটাকে বিচ্ছিন্ন করে দেব। আল্লাহর নবী বলেন, রে সাহাবী, কেউ যদি তোমার স্ত্রীর সাথে জিনা করতে চায়, তুমি কি তাকে জিনা করার অনুমতি দিবে? সাহাবী বলেন, ওগো আল্লাহর নবী, আমি তাকে পৃথিবীতে বেঁচে রাখবো না, আমি তাকে খুন করে ফেলবো। আল্লাহর নবী বলেন, রে সাহাবী, পৃথিবীতে যত নারী আছে সব নারী চার প্রকারের মধ্যে সীমাবদ্ধ। হয়তো কারো মা হবে, হয়তো কারো বোন হবে, হয়তো কারো স্ত্রী হবে, হয়তো কারো মেয়ে হবে। তোমার বাপ মার সাথে, তোমার বোনের সাথে, তোমার স্ত্রীর সাথে কেউ যেমন জিনা আচরণ করলে তুমি তাকে মেরে ফেলবে, ঠিক তেমনি ভাবে অন্যর মার সাথে, বোনের সাথে, মেয়ের সাথে জিনা করলে সে কি তোমাকে বেঁচে দিবে, ফিরত পাঠিয়ে দিবে? না। সাহাবী বলেন, ওগো নবীজি, আমি এই মুহূর্তে আর জিনার মতো কাজ ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। এটা যদি আমাদের প্রত্যেকে এটা চিন্তা করতো যে আরেকজন মেয়ের সাথে জিনা করব, এই মেয়েটা হয়তো কারো বোন হবে, এই চিন্তা যদি থাকতো তাহলে জিনার মতো কাজ বন্ধ হয়ে যেত। চিন্তা করে দেখেন সাহাবায়ে কেরাম চরিত্র ছিল কেমন চরিত্র ছিল। লক্ষ্য করে দেখুন, হযরত সালামাতুল আনসারী নামক একজন সাহাবী, উনি হিজরত করে মদিনায় এসেছেন। আরেকজন সাহাবীর নাম হলো সাইদ।